তোমাদের সাথে আগের ভিডিওটাতে মেহেন্দি আর অধিবাসের নিয়ম আর তার মুহূর্তগুলো শেয়ার করেছিলাম। এই ভিডিওতে বৃদ্ধি আর হলুদের নিয়ম আর মুহূর্তগুলো শেয়ার করব। আশা করি আগের ভিডিওর মতো এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
অধিবাসের পরে হলো বৃদ্ধি। তো বৃদ্ধির জন্য অলরেডি আমি রেডি হয়ে গেছিলাম, আর তার সাথে ফটোশ্যুটও স্টার্ট হয়ে গেছিলো। এরপর বৃদ্ধির নিয়মকানুন শুরু হলো। আর প্রথমেই আমাকে একটা মালা পরিয়ে দেওয়া হয়েছিল নিয়ম অনুযায়ী। আর এখানে আমার কাকা বৃদ্ধির নিয়ম করছিল, আর তার মধ্যেই চলছিল ফটোশ্যুট। তো সব মিলিয়ে সময়টা খুব ভালোই কাটছিল, আর তার সাথে অনেক কিছু ফিলিংও কাজ করছিল।
অধিবাসন মস্তু। একটা দুব্বা দিন মাথায়,
আচ্ছা।
একটা এখানে দিন।
খুব কঠিন।
একটা ফুল দিন। লাগান।
নিয়ম মতো হাতে লাল রঙের ধাগা বাঁধতে হয়, যেটা অষ্টমঙ্গলায় খোলা হয়। তো এখন সেই ধাগাটা বেঁধে দেওয়া হলো এবং তারপরে মাথায় মুকুটটা পরিয়ে দেওয়া হলো। আর এখানে নিয়মকানুন করে আমি আবার চলে গেছিলাম ফটোশ্যুট করতে। ফটোশ্যুটের অনেক মুহূর্তই আছে, বাট এই মুহূর্তটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, সেই জন্যই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে জানি। এরপর চলে গেছিলাম হলুদের জন্য তৈরি হতে। বৃদ্ধির পরে হচ্ছে হলুদ। তো হলুদের জন্য সব প্রিপারেশন এখানে ডান। আর হচ্ছে এখানে হলুদ কোটা হচ্ছিল। এই আর যে হলুদ কোটে তাকে মুখে পান নিয়ে বসে থাকতে, এটা আমাদের বাড়ির নিয়ম। আর এখানে দেখো হলুদ কোটা হচ্ছে, আর তার সাথে সাথে ওদের বাড়ির থেকেও হলুদ চলে এসছে, আর তার সাথে সব রকম তত্ত্বও চলে এসেছিলো। এখানে আমার রিসেপশনের লেহেঙ্গাটাও ওরা সুন্দর করে সাজিয়েছিল, তার সাথে মাছ, মিষ্টি আর সবার জন্য সব রকমের তত্ত্ব। আর এখানে ওর গায়ের হলুদটা একটু আমাকে মাখানো হচ্ছিল। আর তারপরে ছাদে যেখানে আমাদের প্রিপারেশন হয়েছিল সেখানে আমার ছোট করে দু একটু ফটোশ্যুট হয়ে গেছিলো। কারণ দেখো ফটোশ্যুট তো বিয়ের পার্ট, ফটোশ্যুট ছাড়া বিয়ে ইনকমপ্লিট এখনকার দিনে। তো তারপরে আমার এখানে হলুদের জন্য বসানো হয়েছিল। আর হলুদের পরেও একটা ধাগা বাঁধা হয় হাতে, এখন সেই ধাগাটারই প্রিপারেশন চলছিল। এবার সেই ধাগাটা কমপ্লিট হওয়ার পর হলুদ জলে চুবিয়ে তারপরে হাতে দেওয়া হয়। তো এটা পিসি হাতের মধ্যে ধাগাটা লাগিয়ে দিচ্ছিল। আর
কেমন লাগলো তোমাদের বিয়ের রিচুয়ালস আর মুহূর্তগুলো আমাকে প্লিজ জানিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে বিয়ের মুহূর্তগুলো শেয়ার করব। বিয়ের সন্ধ্যাটা খুবই স্পেশাল হয় অন্যান্য রিচুয়ালসের মতনই।